বলেছেন যে রাজকে না পেলে আমি বাঁচবো না এবং আমাকে রাজকে পেতেই হবে, এরকম একটা কথা বলেছেন, রাইট? সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আমার রাজকে লাগবে, এরকম বলছেন না? এরকমই তো বলছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মনে করেন আপনি রাজকে পেলেন না, তাহলে জীবনে কি বিয়ে করবেন না নাকি?
আপনার প্রশ্নের উত্তরটা আমি দিতাম, কিন্তু এখন দিলে রাজের দুলাভাই জেনে যাবে, রাজ জেনে যাবে, রাজের মা জেনে যাবে। এই উত্তরটা আমি আমার রাজকে যখন কাছে পাবো তখন এটা উত্তরটা দিব, আমি এখন বলবো না।
আচ্ছা, আমি বলতে চাইছি এই কারণে যে মনে করেন রাজ মারা গেল, তখন আপনি কি করবেন? আপনি কি আর বিয়ে করবেন না?
অসম্ভব, রাজ মারা যাবে না, রাজ আমাকে রেখে মরতেই পারে না।
মানে এটা কেন বলেন? মানে হায়াত মউত তো আপনার হাতে না, সেটা তো সৃষ্টিকর্তার হাতে। মনে করেন আজকে রাজ মরে গেল, তখন কি আপনি জীবনে আর বিয়ে করবেন না?
আমি একটু বলি ভাইয়া, রাজ একদম নরম মনের একটা ছেলে, অনেক সফট ওর মন, কিন্তু ও নিজেকে এতটাই স্ট্রংভাবে কন্ট্রোল করতে পারে, এটা আমি তো রাজের সাথে থাকছি, আমি জানি। রাজ যেমন একদম সফট মনের ছেলে, তার বিপরীত হচ্ছে অনেক স্ট্রং। মানে রাজ যখন যেটা চায় আমার মতো, ও সেটা করবেই। ও এমন একটা জিদে ছেলে, ও সহজে মারা যাবে না। ও যদি অনেক অসুস্থ হয়ে যায়, এরপর নিজেকে কন্ট্রোল করার সাধ্য রাজের আছে। রাজ মারা যাবে না, বিশ্বাস করি না এটা।
আমি যদি একটু বলি যে আসলে আপনি কি দেখে, মানে কি কারণে রাজের প্রতি মানে এত দুর্বল হলেন? মানে দেশে কি আর কোনো ছেলে নাই? কেন
রাজের ওই যে বললাম না, রাজের একটা সফট মন আছে, এবং আর না না সবার সবকিছু থাকে না।
আছে? এটা আমারও আছে।
আমি বলি ভাইয়া, কথা হচ্ছে পৃথিবীতে অনেক সুন্দর আছে, অনেক মেধাবী আছে, অনেক কিছু আছে, কিন্তু চয়েস ফিল অনেক ইম্পর্টেন্ট সাবজেক্ট। দেখবেন যে আমার সামনে অনেক মানে অনেক সুন্দর, মানে অ্যারাবিয়ানদের মধ্যে দেখতে একটা ছেলে দাঁড়ায় আছে, কিন্তু ওইখানে আমার ফিলিংস কাজ করে না। ফিলিংস কাজ করে কি রাজের জন্য। তার মানে কি শুধু আমার ক্ষেত্রে না, এটা আপনাদের ক্ষেত্রেও হবে। দেখা যাবে যে আপনাকে একটা পুতুলের মতো মেয়ে পছন্দ করতেছে, কিন্তু তাকে আপনার ভালো লাগে না, ভালো লাগে কাকে? অন্য একটা মেয়েকে। তো ফিলিংস হলো মানুষের একটা অন্যরকম সাবজেক্ট, যে সাবজেক্ট সবার সাথে মেলানো যায় না। তো রাজ তো রাজই থাকবে, রাজের জায়গায় অন্য কেউ আসতে পারবে না।
নাকি রাজের অনেক টাকা, আপনার সেই টাকা এবং রাজের বাড়ি এবং এই সম্পত্তির লোভে আপনি?
ভাইয়া এই যে আপনি যেটা বলছেন রাজের অনেক টাকা, রাজের বাড়ি, আমি যখন রাজকে চিনতাম না তখন আমি জানতাম না রাজ কোথায় থাকে, আমাকে রাজ বলে নাই, রাজের পুরো নামটা বলে নাই, রাজশেখর কর্মকার রাজ বলে নাই আমাকে। এবং রাজকে যখন প্রথম প্রথম দেখতাম একদম বিলেনের মতো লাগতো, খোঁচা খোঁচা বড় দাড়ি, চুলগুলো লম্বা, কালো সানগ্লাস পরতো আর শার্ট পরতো, আর এইভাবে মানে গুন্ডাদের মতো হাঁটতো। ও তো লম্বা, একটু স্বাস্থ্য বেশি। তো আমি রাজকে বলতাম, রাজ তুমি কি গুন্ডামি করো, তোমাকে দেখলে তো বিলেন বিলেন লাগে। তো রাজ কিন্তু হাসতো, কোনো কথা বলতো না। তো দেখেন যে ছেলে নিজেকে লুকাইছে, আমি কিভাবে জানবো যে রাজ কোথায় বা রাজের অবস্থান কি? আমি কিছুই জানতাম না। কখন জানতে পারছি? যখন রাজের বাসায় আমি গিয়েছি, 12 দিন থেকেছিলাম, তখন আমি জানতে পেরেছি। এর আগে কিন্তু আমি জানতাম না রাজের বাসা কোথায়, রাজের নাম কি, রাজের শিক্ষাগত যোগ্যতা কি, আমি কিছুই জানতাম না। আমি শুধু রাজকে রাজ জেনে রাজকে ভালোবাসছি। তো আমি যদি রাজের সাথে বেডে যাওয়ার আগে রাজকে শুধু রাজ দেখে আমি রাজ ভালোবাসছি, রাজকে জেনেই আমি রাজের বেডে যা শুইছি, তার মানে কি আমি কিছু না জেনে রাজের কাছে গেছি। এখন যদি আমি এই যে রাজের সাথে চলতে চলতে আমি জানতে পারছি রাজ কোথায় থাকে, রাজ কি করে, রাজ শিক্ষাগত যোগ্যতা কি, আমি এটা মিথ্যা বলছি না। দুনিয়ার সবাই আমাকে ভুল বুঝলেও রাজ আমাকে ভুল বুঝে না, কারণ রাজ কিন্তু জানতো, রাজ ভালো করে জানতো যে রাজ আমার সাথে মিথ্যা কথা বলে, রাজ কি করতো। আমি রাজকে এই প্রশ্ন করছি, রাজ তোমাকে দেখে তো মনে হয় না তুমি এই ফ্যামিলির ছেলে, তোমাকে দেখে মনে হয় তুমি একটা গুন্ডা পান্ডা। রাজ হাসতো তখন, কারণ কেন হাসতো দেখেন, রাজের মা জীবন বিশ্বাস করবেন এই কথাগুলো আমি জানি, সঞ্জিত শাহ বিশ্বাস করবে না, ভাববে আমি পাবলিসিটির জন্য কথাগুলো বলছি, বাট পাবলিসিটি না। পৃথিবীর সবাই মিথ্যা ভাবলেও রাজ মিথ্যা ভাববে না, কারণ রাজের সাথে তো সম্পর্কটা আমার। রাজকে যদি রাজের মা জিজ্ঞেস করে, সঞ্জিত শাহ জিজ্ঞেস করে, রাজ আমি যা বলছি মিথ্যা না সত্যি, রাজ কিছুই আমাকে বলতো না। তো যাকে আমি শুধু রাজ জেনেই ভালোবাসছি, তো এখন রাজের ফ্যামিলি কে, রাজ শিক্ষাগত যোগ্যতা কি, আমি কি যদি এখন জানি আমি এখনকার রাজকে ছাড়বো? আমি কোনো পাবলিসিটির জন্য করি নাই, আমি রাজের কোনো সম্পদ দেখে রাজকে ভালোবাসি নাই। রাজকে যখন ভালোবাসছি, রাজকে যখন আমি দেখছি শুধু রাজকে জেনেই ভালোবাসি, রাজের সম্পদ দেখে না। কারণ রাজ আমার কাছে কিছু না বলে সম্পর্ক করছে। রাজ হিন্দু কি না, রাজের বাসা কোথায়, রাজ কি করে আমি কিছু জানতাম না। তো এখন যারা বলছে রাজের সম্পদ দেখে ভালোবাসতেছে, এটা ভুল কথা।